বারাসাতে পঞ্চান্ন বছরের কাঠমিস্ত্রির রহস্যজনক মৃত্যু, স্বাভাবিক মৃত্যু নাকি অন্য রহস্য? বারাসাত থানার নবপল্লী থেকে সোমবার দুপুরে বছর পঞ্চান্ন রবীন বিশ্বাস নামে এক কাঠমিস্ত্রির মৃতদেহ উদ্ধার করেছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, রবীন বিশ্বাস দীর্ঘ ছয় বছর ধরে নবপল্লীতে একাই ভাড়া থাকতেন। বাড়িওয়ালার দাবি, প্রতি মাসে তিন তারিখে ভাড়া পরিশোধ করতেন তিনি। তবে জানুয়ারি মাসে এখনও ভাড়া দেননি রবীন। এই অস্বাভাবিক ঘটনায় সন্দেহ হওয়ায় পরিবারের সদস্যরা রবিনের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেন। রবীনবাবুর মেয়ে ও পরিবারের অন্যান্যরা ফোনে যোগাযোগ করতে না পেরে বাড়িওয়ালার সাহায্য নেন। এরপর রবিনের এক পরিচিত ব্যক্তি সোমবার তার বাড়িতে গিয়ে ঘরের ভেতরে রবিনের মৃতদেহ পড়ে থাকতে দেখেন। খবর পেয়ে বারাসাত থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বারাসাত সরকারি মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। রবীন বিশ্বাসের মৃত্যু স্বাভাবিক নাকি এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে তা খতিয়ে দেখছে তদন্তকারীরা।
আমি মানে যখন নাকি একটা ভদ্রমহিলা এসেছিলেন, ভদ্রমহিলা এসে এইখানে আমার ছেলেকে জিজ্ঞেস করছে রবিদা কোথায় ভাড়া থাকে, তা আমার ছেলে বললো এই ঘরটা।
হুম হুম হুম
তারপরে আমার ছেলে বলার পরে তখন উনি গেছেন, গিয়ে দেখলেন যে এরকম মরে পড়ে রয়েছে। উনি আবার আসলেন, এসে আমাকে ডাকছিলেন।
হুম
ডাকার পরে তখন আমার ছেলে আমার বলছে, বলে কি যে উনি তো মা মরে পড়ে রয়েছে।
হুম।
আমি বলছি মরে পড়ে রয়েছে তাহলে খবর দেন উপরে। তখন আমি ডাকলাম ওনাকে, উনি আসলেন, ওনার ছেলে আসলেন, এসে দেখলেন, দেখে জানালেন ওখানে পার্টি অফিসে মানে জানিয়েছে। তারপরে ও পুলিশকে খবর দেওয়াতে পুলিশ এসে নিয়ে চলে গেছে।
একাই থাকতেন?
একাই থাকতেন।
কত বয়স ওনার?
আমি ঠিক বলতে পারবো না আন্দাজ,
কতদিন ধরে এখানে রয়েছে তাও মোটামুটি?
তো মানে বছরখানেক হবে কি এরকম, আমি ঠিক বলতে পারবো না।
কেউ এসেছিল বা কি করতো কিছু জানেন?
এটা নবাবপল্লী বয়েজ স্কুল।
আপনার নাম?
সীমা দাস।
ও একা থাকতো, ওর ছেলে মেয়ে বউ আগেই মরে গেছে, বুঝেছেন?
দাঁড়ান। আচ্ছা, বলছি আহ, কতদিন ধরে এখানে ভাড়া ছিলেন উনি?
তা ও একাই থাকতো। হ্যাঁ স্যার, পাঁচ ছ বছর তো হবেই।
পাঁচ ছ বছর।
হ্যাঁ হ্যাঁ, ও একাই থাকতো, বুঝতে পেরেছেন?
কি করতেন উনি?
উনি কাঠের দোকান আছে ভেতরে।
নিজেরই দোকান?
হ্যাঁ হ্যাঁ, নিজেরই দোকান ভেতরে, একাই ও থাকতো, বুঝেছেন তো?
এখা- এখানে একাই থাকতেন?
তা আমাকে ভাড়া দেয় দু তিন তারিখ। তা দেখছি কি ও এমনি আমরা দেখেন একটা ইয়ং ছেলে থাকে, আমি তো আর কার ঘরে যেতে পারি না। আমি ফোন করছি দেখি সুইচ অফ।
হুম।
তারপর একজন ওর মেয়ে ফোন করছে যে সুইচ অফ। তাকে কী ব্যাপার, গিয়ে দেখি ওখানে পড়েছে। কীভাবে জানেন তো, ওই দরজা, ও ড্রিঙ্ক করতো প্রচণ্ড, মনে হয় রাত্রিবেলা ড্রিঙ্ক করেছে, করে মানে খাটে সাইডে পড়ে গেছে, মানে ওখানে ওঠার ওর ক্ষমতা নেই।
আচ্ছা আচ্ছা। এ- এ শরীরে কোথাও ক্ষত ফত রয়েছে?
মাথাটা বোধহয় একটু পেঁচিয়ে নিয়ে গেছে তো, মাথাটায় মনে হয়, আমি দেখিও নি বডি, কারণ আমার শরীরের মধ্যে অস্থির লাগছিল।
কি নাম ছি- কি নাম?
রবি, রবি বিশ্বাস, হ্যাঁ রবীন বিশ্বাস নাম।
রবি, রবি বিশ্বাস। মানে আপ
ওর ছেলেরা, ওর ছেলেরা থাকে হলো হায়দ্রাবাদ,
কে কে আছে? ও- ও- দুই ছেলে, তারা প্রত্যেকেই বাইরে থাকেন না?
দুই ছেলে এক মেয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বইরে পাতে ও একাই থাকতো, বুঝেছেন তো? ওর কিডনিটা খারাপ হয়ে গেছিলো অনেক দিন আগেই, ও ডাক্তার দেখাতেও না, খালি ড্রিঙ্ক করতো, বুঝেছেন তো? কোন সময় কি হয়ে গেছে। হ্যাঁ, পুলিশ এসে নিয়ে গেছে বডি। আমাদের যে কমি, ওর বয়স পঞ্চান্ন, ফিফটি ফাইভ।
বয়স কত হতে পারে? পঞ্চান্ন।
আমাদের অরুণদা আছে কমিশনার, উনি সব করে দিয়েছেন, উনি থানা টানা লোক টোক পাঠিয়ে, উনি তো জানে এখানে আমাদের কোনো ব্যাপারই না।
ঠিক আছে।